নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সমস্যা নিয়ে। আমাদের যেসব সমস্যা হয় সেই সব সমস্যার দায়িত্ব আমরা ঈশ্বরকে দিয়ে দিব এবং কেন দিয়ে দিব, এর পিছনে কী কারণ রয়েছে তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবন পথে চলতে গিয়ে আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হই। দুঃখ, কষ্ট, হতাশা, ব্যর্থতা এই সব কিছুই যেন আমাদের নিত্যসঙ্গী। অনেক সময় আমরা এতটাই ভারাক্রান্ত হয়ে পড়ি যে মনে হয় এই সমস্যার পাহাড় আর নামানো যাবে না। কিন্তু শ্রীকৃষ্ণের অমৃতবাণী আমাদের এক নতুন পথের সন্ধান দেয়। তিনি বলেন, সমস্ত ধর্মের অর্থাৎ কর্তব্য ও ধারণার ফল আমাতে অর্পণ করে তুমি কেবল আমার শরণাগত হও। আমি তোমাকে সকল পাপ ও বন্ধন থেকে মুক্ত করব, শোক করো না। এই শ্লোকের গভীর অর্থ অনুধাবন করলে আমরা জীবনের অনেক জটিল প্রশ্নের উত্তর খুঁজে পাই। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, আমাদের জীবনের সমস্ত কর্মের এবং তার ফলের দায়িত্ব যেন আমরা ঈশ্বরে অর্পণ করি। এর অর্থ এই নয় যে আমরা কর্ম করা ছেড়ে দেব বা নিজের দায়িত্ব এড়িয়ে যাব, বরং এর অর্থ হল আমরা যেন ফলাফলের প্রতি আসক্তি না রাখি, আমরা যেন আমাদের কর্তব্য কর্মনিষ্ঠার সাথে করে যাই এবং তার ফল ঈশ্বরের ইচ্ছার ওপর ছেড়ে দেই। যখন আমরা কোনো কাজের ফল নিয়ে অতিরিক্ত চিন্তা করি বা ফলাফলের উপর আমাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করি, তখনই দুশ্চিন্তা, ভয় এবং হতাশা আমাদের গ্রাস করে। আমরা ভুলে যাই যে এই জগৎ এবং জীবনের প্রতিটি ঘটনা এক বৃহত্তর শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। সেই শক্তি ঈশ্বর, পরমাত্মা। শ্রীকৃষ্ণ আরও বলেন, তোমার কর্মে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে কখনো নয়। তুমি কর্মফলের হেতু হয়েও না এবং কর্ম না করার প্রতিও আকৃষ্ট হয়েও না। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের মনোযোগ কেবল কর্মের প্রতি থাকা উচিত। আমরা যেন আমাদের সাধ্যমতো চেষ্টা করি, কিন্তু ফলাফলের ভার ঈশ্বরের ওপর ছেড়ে দেই। যখন আমরা এই মানসিকতা পোষণ করি, তখন আমাদের মন শান্ত হয় এবং আমরা উদ্বেগ ও অস্থিরতা থেকে মুক্তি পাই। অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, যদি আমরা সমস্ত দায়িত্ব ঈশ্বরের ওপর ছেড়ে দেই, তাহলে আমাদের নিজেদের ভূমিকা কী? আমাদের কি কোনো চেষ্টা বা পরিশ্রম করার প্রয়োজন নেই? এর উত্তরে বলা যায়, ঈশ্বর আমাদের কর্ম করার শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এইগুলি তাদেরই দান। আমাদের উচিত সেই শক্তি ও বুদ্ধিকে সৎ পথে এবং নিজের কর্তব্য পালনে ব্যবহার করা। কিন্তু যখন আমরা কর্মের ফলকে নিজেদের কৃতিত্ব বলে মনে করি বা ব্যর্থতার জন্য হতাশ হই, তখনই আমরা ঈশ্বরের ওপর আস্থা হারাতে শুরু করি। আসলে ঈশ্বরের ওপর দায়িত্ব অর্পণ করার অর্থ হল তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা, বিশ্বাস রাখা যে তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি এ সমস্ত প্রসন্ন চিত্তে গ্রহণ করাই হল ঈশ্বরের প্রতি শরণাগতি। যখন আমরা এই ভাবনায় স্থিত হই, তখন আমাদের জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আসে। আমরা ছোটোখাটো সমস্যা নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়া বন্ধ করি। আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি ঝড়ের পেছনেও ঈশ্বরের কোনো না কোনো উদ্দেশ্য লুকানো আছে। আমাদের মন শান্ত হয়, আমরা আরও বেশি ধৈর্যশীল হই এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখি। তাই আসুন আমরা শ্রীকৃষ্ণের এই অমূল্য উপদেশকে আমাদের জীবনের পাথেয় করি। আমাদের সমস্ত সমস্যার দায়িত্ব সেই পরমেশ্বর চরণে সমর্পণ করি। বিশ্বাস রাখি যে তিনি আমাদের পথপ্রদর্শক এবং রক্ষাকর্তা। যখন আমরা এই বিশ্বাস নিয়ে জীবনযাপন করব, তখন নিশ্চিতভাবেই আমরা সুখী হব এবং জীবনে প্রকৃত আনন্দ লাভ করব। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলোও দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।